দর্শক, শৈল টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা চলে এসেছি এসকেন ভাইয়ের কাছ থেকে। আমরা জানতে চাইবো যে কৃপালপুর খালপাড়া যে নতুন পিচ ঢালাই যে রাস্তাটা হয়েছে তার অবদান কার রয়েছে এবং তারা যে পিচ ঢালা যে যে রাস্তাটা তারা পেয়েছে তাদেরকে কোনো কমপ্লেন আছে কি না এবং সঠিকভাবে পিচ ঢালাই হয়েছে কি না সেটাই আপনাদের কাছ থেকে আমি জানতে চাইবো আমার এসকেন ভাইয়ের কাছ থেকে, যেহেতু ওইখানকার সে বাসিন্দা। এসকেন ভাই, আপনি আমাদের সঙ্গে একটু কথা বলেন।
হ্যাঁ, আমাদের যে এই খাল দিয়ে যে রাস্তাটি, এই রাস্তাটি পাঁচপাখিয়া তাহরুল মোল্লার বাড়ি থেকে সোজা উত্তর পূর্ব দিকে চলে গেছে, মোল্লাপাড়ার রাস্তার সাথে মিশে গেছে। এই রাস্তাটি আসলে অনেক পূর্ব পূর্বকাল থেকেই অবহেলিত রাস্তা। এই রাস্তার কাঁচা থাকার কারণে কৃষক তার ধান, পাট, অন্যান্য ফসল আনার খুবই কষ্টভোগ করেছে এবং মানুষ যাতায়াতের জন্য খুবই অসুবিধাজনক। এই বর্ষাকালে সেই ওই রাস্তাটায় অনেক সময় পানি কাদা জমে থাকে, মানুষ হাটবাজারে আসার জন্য তার লুঙ্গি বা প্যান্ট উঁচু করে স্যান্ডেল হাতে করে পাকা রাস্তায় উঠে তারপরে তারা ফাজিলপুর বাজারে আসতো। এ মতো অবস্থায় আমাদের কৃপালপুর গ্রামের মরহুম আব্দুল কুদ্দুস মাস্টারের সুযোগ্য ছোট সন্তান মোহাম্মদ শিহাবুজ্জামান শিহাব, তার অবদানে আমরা এই রাস্তাটি পেয়েছি এবং জুন মাসের শেষের দিকে এই রাস্তাটি পিচ ঢালাই শেষ হয়েছে। তবে রাস্তাটি মোটামুটি ভালোই হয়েছে। এখন আমরা অনেক গর্বিত, এখন আমরা চলাফেরা করে অনেক সুখ শান্তি ফিরে পাচ্ছি। এই তো।
তা আমি আপনাদের কাছে আপনার কাছে জানতে চাইবো যে রাস্তায় কি কোনো কি দুর্নীতি হয়েছে নাকি?
হ্যাঁ, রাস্তাটা তো কন্ট্রাক্টর করতে গেলে অনেক সময় তারা অনেক কিছু ফাঁকি দিতে চায়, তবে আমাদের পাড়ার জনগণ অনেকটাই সচেতন। তারা কন্ট্রাক্টরের লোকের সাথে অনেক কাজের বাধা দিয়ে অনেক রিপ্লাই করে তারা কাজটা তাদের মতো করে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে।
তাহলে আমি এটাই আপনার আপনার কাছে বুঝতে চাই যে যে খালপাড় যে পাকা রাস্তাটা হয়েছে, তো এটা আসলে যে কন্ট্রাক্টর পেয়েছে তার বিভিন্ন জায়গায় বাধা দিয়ে আপনারা আপনাদের যে রোডটা বুঝে নিয়েছেন কন্ট্রাক্টরের কাছ থেকে, এরকমটাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমি বলতে চাই যে ওই রাস্তা দিয়ে কেমন একটা লোক সমাজন এবং যে সাধারণ যে আপনার ইজি বাইক বলেন, ভ্যান রিক্সা বলেন বা যানবাহনগুলো এক কথায়, সেগুলো কি পরিমাণে চলাচল করে?
আসলে আমাদের রাস্তাটা হচ্ছে সাইড রাস্তা, একটা পাড়ার সম্মিলিত রাস্তা। তবে এখন আশেপাশের রাস্তাটা অনেক দুর্বল হওয়ার কারণে এখন ওই রাস্তায় গণসংযোগটা অনেক বৃদ্ধি পেয়েছে।
তাহলে আপনার কথা অনুসারে যে এই রাস্তার প্রধান যে মূল উদ্যোগদাতা, উদ্যোগদাতাকে
উদ্যোক্তা হচ্ছে মরহুম আব্দুল কুদ্দুস মাস্টারের ছোট সন্তান মোহাম্মদ শিহাবুজ্জামান শিহাব। তিনি মরহুম আব্দুল হাই সাহেবের কাছ থেকে এই কাজটা ডিও লেটার সই করে নিয়ে উনি অনেক অনেক জায়গায় অনেক অফিস আদালতে ঘোরাঘুরি করে শেষ পর্যন্ত ঢাকা মন্ত্রণালয় থেকে রাস্তাটি পাশ করে তিনি এই কাজটা সমাধান করেছেন।
ধন্যবাদ জানাবো স্ক্রিন ভাই আপনাকে, যেহেতু আপনার বাড়ির আশপাশেই পাশেই যে খালের যে যে ব্রিজটা সরি খালের যে রোডটা হয়েছে, যে নতুন রোডটা পিচ ঢালাই যে যে নতুন রোডটা হয়েছে, তাতে আপনি বোঝাতে চাচ্ছেন যে যে সাধারণ জনগণ বা ওই স্থানের যে জনগণগুলো এখন স্বস্তি পেয়েছে, অনেক স্বস্তি পেয়েছে।
অনেক স্বস্তি পেয়েছে
তো সেক্ষেত্রে ধন্যবাদ জানাবো যে উদ্যোগদাতা আমাদের বড় ভাই শিহাব ভাই, তাকে ধন্যবাদ জানাবো যে এই সুন্দরভাবে একটা পাকা রাস্তা করে সাধারণ জনগণের এই ভোগান্তির থেকে বাঁচানোর জন্য, এবং তাদেরকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
শিহাব।
দর্শক, আমি এর মধ্যেও বলে রাখি যে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু নতুন নতুন নিউজ সংক্রান্ত ভিডিও পেতে হলে পরে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিভিন্ন ধরনের আপনারা নিউজ পেতে হলে পরে এবং পাবেন, সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। যেহেতু আপনারা জানেন যে শৈল টিভি সবসময় আপনাদের পাশে আছে, আর আপনারা সবসময় তথ্য দেবেন, সহযোগিতা করবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে দেখবেন এবং শেয়ার এবং লাইক কমেন্ট করে বিভিন্ন লোকের কাছে আপনারা পৌঁছে দেবেন। ধন্যবাদ জানাই এসকেন ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, এবং আমি ধন্যবাদ জানাবো শিহাব ভাইকে সুন্দর একটা পিচ ঢালাই করা রাস্তা আপনাদেরকে দেওয়ার জন্য। যাক, ধন্যবাদ জানাই এসকেন ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমাদের সঙ্গে শৈল টিভির পক্ষ থেকে জানাবো আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।